আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মরিশাসের যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হলো, আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই আমি ইন্টারভিউ দিয়েছি বা আমি পাশ করেছি মরিশাসে যাওয়ার জন্য, এখন আমার ভিসা হতে কতদিন সময় লাগবে। আর সেগুলো বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। যেহেতু আমরা অনেকে মরিশাসে যেতে চাচ্ছি, হয়তো অনেকের ওয়ার্ক পারমিটও হাতে পাই বা পাইতেছি, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিওটি দিলাম। তো যারা আমার ভিডিওতে নতুন বা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন মরিশাসের সকল আপডেট খবর পেতে। তো সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো, বিশেষ করে কতদিন সময় লাগে ওয়ার্ক পারমিট বিষয়ে। তো দেখেন, অনেক দিন ধরে যেহেতু মূলত মরিশাস দীর্ঘদিন বন্ধ ছিল, মিনিমাম 3 বছর বন্ধ থাকার পরেই কিন্তু আমাদের বাংলাদেশের জন্য এই মরিশাসের শ্রমবাজারটি আবার নতুন করে চালু হয়েছে। তো এই চালু হওয়ার ক্ষেত্রে অনেক প্রক্রিয়া থাকে। এখন যেহেতু মরিশাসে কিন্তু আপনার ভিসাতে নতুন করে কিছু পরিবর্তন আনা হয়েছে, সেখানে কিউআর কোড থাকবে, যাতে এই কিউআর কোডটাকে স্ক্যানিং করলে সকল কিছু কোম্পানির ডিটেলস আসবে এবং ভিসাটা কি অরিজিনাল না ডুপ্লিকেট সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। আর সেগুলো বিষয়ে কিন্তু একটি ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, মরিশাসের জনাব মোহাম্মদ আসাদুজ্জামান স্যারের। উনি কিন্তু ওনার ভিডিওতে দেখিয়ে দিয়েছেন কিভাবে চাইলে আপনারা মরিশাসের ভিসাটি আপনারা চেক করতে পারবেন খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে। তো চাইলে কিন্তু আপনারা যারা ওয়ার্ক পারমিট হাতে পাবেন সেটা আসল কিনা আপনারা কিন্তু ওই ভিডিও দেখে চাইলেই কিন্তু আপনারা যাচাই করে নিতে পারেন। তো আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। তো অনেকে যেহেতু কমেন্ট করেন যে ভাই আমার মেডিকেল হয়েছে বা আমি পাসপোর্ট জমা দিছি বা আমি পাশ করেছি ডেলিগেটে, সেক্ষেত্রে আমার কতদিন লাগতে পারে মরিশাসের ভিসা বের হতে। তো আমি প্রথমত বলি ভাই, আগে অনেক দিন সময় লাগতো, মিনিমাম 8-9 মাস সময় লেগে যেত ফুল প্রসেসিং হইতে মরিশাসের ভিসাটা। তো তারপরে 4-5 মাস লাগতো। আমি যখন গিয়েছিলাম 5 থেকে 6 মাস সময় লাগছে। তো এখন নতুন করে যেহেতু 3 বছর অপেক্ষা করার পরে আমাদের জন্য আবার মরিশাসের শ্রমবাজারটি চালু হয়েছে, সেক্ষেত্রে যদি আমরা ধরে নিতে পারি একটু বেশি হিসাব রাখাটাই ভালো, তাড়াহুড়া কোনো জিনিসটাই ভালো না আমার মতে। তো যদি আপনারা কোনো কোম্পানির জন্য ডেলিগেটে পাশ করেন বা ইন্টারভিউ দেওয়া পাশ করার পরে যদি আপনাকে মেডিকেল করানো হয়, আর মেডিকেলে যদি আপনি ফিট থাকেন, তো এই মেডিকেলে যখন ফিট হবেন তারপর থেকে আপনাকে মিনিমাম আমার হিসাবে আমি একটু বেশি বলে থাকি, কেননা মনটাকে শক্ত রাখার জন্য। কারণ আমরা জানি যে বিদেশে যদি কেউ যাওয়ার ইচ্ছা করে বা বিদেশে যাওয়ার জন্য অগ্রগতি হয়, তাহলে কিন্তু তার কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় যে আমি যাইতে পারলেই হয় বিদেশে। তো এরকম আমারও হয়েছে, হয়তো সবার ক্ষেত্রে এরকম হয় জানি না, আমার ক্ষেত্রে যেমন হয়েছিল। তো আমি বলবো আপনাদের মেডিকেল করার পরে মিনিমাম আপনাকে ৫ থেকে ৬ মাস আপনি ধৈর্য ধরে থাকতে হবে সকল কার্যক্রম শেষ হতে, একদম আপনার ভিসা থেকে শুরু করে আপনার ফ্লাইট পর্যন্ত, ঠিক আছে? তো অনেক সময় এর আগেও হতে পারে, তবে আপনার আশা করা যায় হয়তো ২ থেকে ৩ মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট হাতে পারবেন। তারপরে আরও অনেক কার্যক্রম আছে বাংলাদেশে, যেমন আপনার ট্রেনিং আছে, প্রসেসিং, ম্যান পাওয়ার, এগুলো হতে আরও কিছুদিন সময় লাগবে। আর অনেক সময় হয়তো কিছু কিছু ক্ষেত্রে ১-২ মাস বেশিও লেগে যেতে পারে। কেননা মনে করেন আপনি একটি কোম্পানিতে অ্যাপ্লাই করলেন, সেখানে তো আপনি একলাই যাবার জন্য অ্যাপ্লাই করছেন না, হয়তো আপনার সঙ্গে আরও মিনিমাম ২০ জন, ৩০ জন বা ৫০ জন, অন্যান্য বড় বড় কোম্পানিগুলো টেক্সটাইলগুলোতে ১০০ জন পর্যন্ত কর্মী নেই, তো সেটা তো আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে দেখা যাইতেছে সবার একসঙ্গে আপনাদের ভিসা আসলো বা ওয়ার্ক পারমিট আসলো, তারপর সকলের প্রসেসিং কাজ শুরু হলো, হয়তো সকাল কিছু ওকে হলো, দেখা যাইতেছে আপনাদের ম্যান পাওয়ার হয়ে গেল, কিন্তু এই যে সকলকে একসাথে যে আপনাদেরকে নিয়ে যাবে মরিশাসে ১০০ জন বা ৫০ জন বা ৩০ জন ফ্লাইট দিবে, এরকম নাও হতে পারে। হয়তো তার মধ্যে ১০ জন ২০ জন করে একটা গ্রুপ তৈরি হবে। এই গ্রুপে যে কোম্পানি যে সে গ্রুপের নাম দিবে তাদেরকে কিন্তু ওই একটা ফ্লাইট লিস্ট থাকবে, হয়তো ১০ জন বা ২০ জন। তো এরকম লিস্ট অনুযায়ী বা এরকম ডেট অনুযায়ী কিন্তু ফ্লাইট হবে। হয়তো অনেক সময়ে এরকম ফ্লাইট হইতে হইতে সর্বশেষ ১ মাসও লেগে যেতে পারে বা ১৫ দিনও লেগে যেতে পারে বা এরকম ১-১.৫ মাস একটু বেশি লাগতে পারে। তো আপনাদের কিন্তু এটা একটু হাতে ধরে রাখতে হবে। হয়তো আপনাদের ওয়ার্ক পারমিট হলেই যে আপনি চলে যাবেন এরকম না, হয়তো আপনার সঙ্গে আরও যেসব বন্ধুরা থাকবে আপনার সঙ্গে যাবেন, তাদেরও তো মনের ইচ্ছা যে আমরাও যাব। তো এরকম একটু ফ্লাইটের কারণে হয়তো ১৫-২০ দিন এদিক সেদিক হতে পারে বা ১ মাস লেগে যেতে পারে। তো এটাই হলো মরিশাস বিষয়ে, যেহেতু ট্রেনিং দেওয়ার পরে বা ইন্টারভিউ পাশ করার পরে বা আপনাদের যদি মেডিকেল ফিট হন, তো হয়তো ৫ থেকে ৬ মাস বা হাইয়েস্টে ৭ মাস আপনি মনে মনে ধৈর্য ধরে রাখতে পারেন, ঠিক আছে? এর মধ্যে আপনারা যেতে পারবেন। আর সর্বপ্রথমে বলি, রিজিকের মালিক আল্লাহ। যদি আপনার রিজিক থাকে সেই দেশে, অবশ্যই দুদিন আগে হোক আর দুদিন পরে হোক যেতে পারবেন। সবসময় আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন। তো আপনারা মিনিমাম ৫ থেকে ৬ মাস ধরে রাখতে পারেন সকল কার্যক্রম শেষ হতে, মানে সকল ভিসা বিষয়ের যেগুলো প্রসেসিং আছে সেগুলো শেষ হতে সময় লাগতে পারে। আর যদি ভালো কোনো কোম্পানি হয় যাদের লোকের বেশি চাহিদা থাকে, ইমার্জেন্সি হয়তো লোক লাগবে, যেহেতু অনেক দিন ধরে মরিশাসের ভিসা বন্ধ, আমরা সবাই জানি, যেহেতু চালু হয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য মরিশাসে অনেক মানে ভালোবাসা, ঠিক আছে? আমাদের বাংলাদেশের শ্রমিকদের অনেক ভালোবাসে মরিচান যেগুলো মালিকরা আছেন, কেননা আমাদের বাংলাদেশের শ্রমিকরা অন্যান্য দেশের শ্রমিকদের তুলনায় অনেক ভালো পরিশ্রম, অনেক ভালো কাজ করে, এটা আমরা সবাই জানি। তো মরিশাসের যেগুলা কোম্পানিগুলো আছে তারা কিন্তু চায় যে খুব দ্রুত বাংলাদেশি শ্রমিক নিতে। তো হয়তো যেগুলো কোম্পানিতে ইমার্জেন্সি লোক লাগবে হয়তো খুব দ্রুতই ভিসা হয়ে যাইতে পারে। তো যদি এটা ভাগ্যের বিষয়, তবে আপনারা 5-6 মাস হাতে রাখতে পারেন। এটাই হলো ভিসার যেটা আপনাদের প্রক্রিয়া। অনেকে জানতে চান যে কতদিন সময় লাগতে পারে, এটা আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করতে পারবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবার মনের আশা যেন পূর্ণ হয় এটা আমি মন থেকে দোয়া করতেছি। আমার সকল মরিশাসে যারা যাবেন শ্রমিক ভাই বোনেরা যেন সবাই সুস্থভাবে যেতে পারে। আসসালামু আলাইকুম।